কাতার বিএনপি সাধারণ সম্পাদক এবং মৌলভীবাজার জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টাকে এবং শরিফুল হক সাজুকে বরণ করে নেওয়ার জন্য কিন্তু তারা ইতিমধ্যে আমাদের জুড়িতে অবস্থান করছে। বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এসে আমাদের জুড়ি থেকে কিন্তু উনি কিছুক্ষণ পরে কিন্তু উনি বড়লেখাতে প্রবেশ করবেন এবং সেখানে উনাকে কিন্তু তারা সুস্বাগত করবেন। আমি এরপর যে সমস্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা সিলেটি নেটওয়ার্কে যুক্ত রয়েছেন এবং সবাইকে আমি প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে আমি এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলাতে। ইতিমধ্যে হয়তো আপনারা আমার ক্যাপশন দেখেই বুঝে নিয়েছেন যে আজকে আমরা এই মুহূর্তে যে একজন ব্যক্তিকে গ্রহণ করবে আমাদের জুড়ি এবং বড়লেখা, সেই উনি হচ্ছেন কাতার বিএনপি সাধারণ সম্পাদক, মৌলভীবাজার বিএনপির উপদেষ্টা, জননন্দিত জননেতা এবং জননন্দিত জননেতা জনাব শরীফুল ইসলাম সাজুকে সাজি উনি উনার দেশে আগমন উপলক্ষে উনাকে বরণ করে নিতে এক ঝাঁক বিএনপি এর অঙ্গ সংগঠন এবং বিএনপির যে নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে সেখানে রয়েছেন তাকে বরণ করে নেওয়ার জন্য। ইতিমধ্যে আমরা জানি প্রায় এক যুগ পরে কিন্তু উনি দেশে আসছেন। আমরা জানি যে বিগত দিনে কিন্তু মামলা হামলা এগুলার কারণে হয়তো তিনি দেশ ছাড়া ছিলেন এবং বিশেষ করে উনি কাতার বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছিলেন। ভিউয়ার্স, হয়তো আপনারা দেখেছেন ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়ায় উনি একটি বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্য কিন্তু উনার আমরা জেনেছি এবং ওনাদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে অল্প কিছুক্ষণের মধ্যেই উনি আমাদের জুড়িতে এসে প্রবেশ করবেন। সরাসরি উনি ঢাকা থেকে আসছেন আমাদের জুড়িতে, এরপরে আমাদের জুড়ি হয়ে উনি ওনার বড়লেখাতে ওনার গ্রামের বাড়িতে সেখানে পৌঁছবেন। ওবার দেখাতে ভিউয়ার্স, আমরা দেখেছি এই বিএনপির নেতা তাকে কিন্তু বরণ করে নেওয়ার জন্য কাতার বিএনপির আজকের এই আনন্দ র্যালি সম্পর্কে কিছু জানতে চাইবো আমাদের এই জুড়ি উপজেলা বিএনপির অন্যতম একজন ছাত্রদলের অন্যতম একজন লিডার যিনি রয়েছেন আমাদের সুলেমান ভাই। আসলে আজকে এই শরীফুল হক সাজু ভাই দেশে আগমন উপলক্ষে আপনাদেরকে কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের খুবই ভালো লাগছে, কারণ দীর্ঘ 13 বছর পর উনি দেশে আসতেছেন। এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর যেহেতু ওনার উপরে অনেক মামলা হামলা হয়েছে, এই জিনিসকে সমাধান করার পর তিনি দেশে এসেছে। আমরা ওনার জন্য আন্তরিকভাবে অপেক্ষা করতেছি। ওনার আসার পরে আমাদের ইনশাআল্লাহ আমাদের সিচুয়েশনটা আপনারাও দেখবেন, পরিস্থিতি ইনশাআল্লাহ সুন্দর হবে।
ধন্যবাদ ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা জানলেন যে উনি যে কথাটা বলছেন, আসলে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে আমাদের যে জুড়ি উপজেলা যে বিএনপি শরিফুল হক সাজুর সমর্থনে যারা রয়েছেন এবং তারাও কিন্তু আজকে আমাদের জুড়ির চমুনাতে এম মুহিত আশোক চত্বরে কিন্তু রয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই উনি আমাদের জুড়িতে প্রবেশ করবেন এবং প্রবেশের সাথে সাথে উনাকে সুস্বাগত জানাবেন ওনার যে সমর্থকরা রয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি কিন্তু উনি বিগত এক যুগ পরে কিন্তু উনি দেশে আসছেন এবং দেশের টানে, নারীর টানে এবং পরিবারের টানে কিন্তু আসছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমাদের সেই সবার কাঙ্ক্ষিত নেতা শরীফুল হক সাজু কিন্তু সেখানে কিন্তু এসে পৌঁছেছেন। ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের সবার সেই কাঙ্ক্ষিত শরীফুল হক সাজু ভাইকে আমরা দেখতে পেরেছি। ইতিমধ্যে আপনারা দেখছেন। আমরা দেখতে পাচ্ছি কাতার বিএনপির সাধারণ সম্পাদক এবং মৌলভীবাজার জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা যিনি রয়েছেন সেই শরীফুল হক সাজু, তারা কিন্তু ইতিমধ্যে রয়েছেন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওনারা আসছেন এবং ওনাকে স্বাগত, ওনাকে বরণ করে নিচ্ছেন। তো ভিউয়ার্স, আসলে আমরা যদি আপনাদেরকে আসলে আমরা দেখেছি উনি কিন্তু ইতিমধ্যে আমাদের জুড়িতে এসে পৌঁছেছেন। কাতার বিএনপির সাধারণ সম্পাদক এবং মৌলভীবাজার জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা যিনি রয়েছেন জননন্দিত জননেতা জনাব শরীফুল হক সাজু আমাদের জুড়িতে এসে পৌঁছেছেন। ভিউয়ার্স, আসলে অনেকে আমার সাথে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্য আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং বিশেষ করে আপনার একটি শেয়ার হয়তো আপনার একজন বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন।
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি শরীফুল ইসলাম সাজুর সমর্থকরা তাকে কিন্তু ফুল দিয়ে বরণ করছেন। তো আমরা দেখতে পাচ্ছি হয়তো ওনারা এখনই ওনাদের মিছিলটি শুরু করবেন। আমরা সেই অপেক্ষা। ভিউয়ার্স,
এটা।